এবার আবাসের টাকা ছিনতাই, ব্যাংক থেকে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা তুলে ফেরার পথে ছিনতাই, প্রকাশ্য রাস্তায় বৃদ্ধের টাকা ভর্তি ব্যাগ ছিনিয়ে বাইকে চম্পট দিল দুষ্কৃতী। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে গোঘাটের কামারপুকুর চটি সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন গোঘাটের মান্দারণ এলাকার বাসিন্দা সহদেব রায় তার বিবাহিত মেয়ের সঙ্গে কামারপুকুর ব্যাংকে এসেছিলেন। সেখানে টাকা তোলার পর বাড়ি তৈরির ঠিকাদারকে টাকা দেওয়ার জন্য কামারপুকুর ব্যাঙ্গাই রোড ধরে হেঁটে যাচ্ছিলেন। সেই সময় বাইকে থাকা দুই দুষ্কৃতী তাদের দাঁড় করায়। এরপরই বৃদ্ধের মেয়ের কাছে থাকা টাকা ভর্তি ব্যাগ ছিনিয়ে নিতে যায়। বৃদ্ধের মেয়ে ব্যাগটি না ছাড়ায় তাকে বেশ কিছুটা টেনে হিচড়ে নিয়ে যায়। একজন দুষ্কৃতী বাইক থেকে পড়েও যায়। যদিও শেষমেশ তারা ব্যাগ ছিনতাই করে জোরে বাইক চালিয়ে চম্পট দেয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে যায়। ওই ব্যাগে টাকার পাশাপাশি মোবাইল ও ব্যাংকের পাসবই ছিল। বাড়ি তৈরির টাকা খুইয়ে মাথায় হাত পড়েছে ওই বৃদ্ধের।
আমার মেয়েকে ব্যাংক থেকে পয়সাটা যখন তুলি, তখন বাপি তাহলে তুই পয়সাটা রাখ, বাপি খাতার মধ্যে ব্যাগটা নিয়ে পয়সাটা ইয়ে করে। তারপর আমি বাপি তাহলে তুই ইয়ে কর, আমি তো জেঠুর হাতে পয়সাটা দিয়ে দেবো, একটা পয়সা খরচা করবো না। আমি বাপু তো জেঠুর কাছে পয়সাটা ইয়ে জমা দিয়ে দিবি তো। আমি যখন এইখানটা আমি আগিয়ে আসছি, এইখানটায় আমি দাঁড়াইছি, লক্ষ্মীদা তখন ওই বিল্ডিংয়ে বসে আছে। তারপরে ওই ব্যাগটা ও যখন এবারে আমাকে ডাকছে বাপি বাপি, আজকে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, ওদিকে তো আমি চিনি না। তখন বাপি বলছে আমার ব্যাগ ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। 60,000, 60,000 মোবাইল, ব্যাংকের বই আছে, অ্যাকাউন্ট আছে, সমস্ত কিছু ওই ব্যাগই ছিল। ওটা ইন্দিরাবাস ঘর করার জন্য, আবাসের ঘর, স্টেট ব্যাংক। হ্যাঁ, হেঁটে হেঁটে আসছিল বাইকে দুজন।
এই ঘটনার সিসিটিভি ফুটেজও সামনে এসেছে। পুলিশ সেই সূত্র ধরে ঘটনার তদন্ত শুরু করেছে।
এসেছিলাম ঘরের প্রথম কিস্তি 60,000 টাকা নিয়ে আমরা মানে এসবিআই ব্যাংকে থেকে হেঁটে হেঁটে আসছিলাম। চটে দিয়ে এসে আমাকে ওইখানে ছেলেগুলো জিজ্ঞাসা করলো যে এই রাস্তার কোথায় যাচ্ছে? আমি বললাম ব্যাংকে যাচ্ছে। আমি রাস্তাটা ক্রস করবো, মানে ঢুকে পড়েছে এখানটায়, আমার হাত থেকে ব্যাগটা কাড়িয়ে নিয়েছে, আমার সাইকেলে খাঁচাই ছিল, আমি তবু ব্যাগটা ধরেছিলাম, হাতল ছিঁড়ে নিয়ে চলে গেছে, তবু আমি পেছনে পেছনে ছুটেছি, পড়ে গেছিলো ছেলেগুলো, দিয়ে তারপর আমাকে ফেলে দিয়ে পালিয়ে গেছে। দুজন ছিল বাইকে, এই তো কিছুক্ষণ আগে। না না এসেছিলো, সে থেকে একজন এসেছিলো, ঘর বেড়াইছে, যে ইন্দিরা বাসন বেড়াইছে, আমার বাপি টাকা তুলতে এসেছিলাম, আমি বাপির বড় মেয়ে, বাপির সাথে টাকা তুলতে এসেছি। এসবিআই ব্যাংক 60,000 টাকা ছিল।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।